হ্যালো এভরিওয়ান, Romi ঋদ্ধি আরেকটা মিনি ব্লগে সকলকে আবার welcome. আজকে ব্লগটা শিলিগুড়ি থেকে। আমি কয়েকদিন ধরে শিলিগুড়িতে আছি। ব্লগটা যেদিনকার সেদিনকে তিরিশ তারিখ, আমার পিসি শাশুড়ির কাজের দিন ছিল সকালবেলায়। সেদিনকে সকালবেলার থেকে সারাদিনে একটা ছোট্ট মিনি ব্লগ। সকালবেলা আমরা রেডি হয়ে গেছি, কলকাতা থেকে এসেছি। আমরা এসেছি এই কাজের, স্পেশালি এই কাজের জন্য, প্লাস আরেকটা ছোট কাজ আছে, সেটা অ্যাক্সিলারি বলতে পারেন। অনেক দিন পর পরিবারের সঙ্গে আছি, যদিও এটা একটা দুঃখের অনুষ্ঠান, তা হলেও পিসিমণিকে শেষবারের মতন হয়তো দেখতে পেল না ঋদ্ধি। এটা ঋদ্ধির বড় পিসি, উনি আনম্যারিড ছিলেন। তো একটা তিরিশ থেকে পঞ্চাশ জনের মতন ছোট মতন খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল সকলের জন্যে। এটা শ্রাদ্ধের কাজ। পরের দিন একত্রিশ তারিখে মৎস্যমেখের কাজ রাখা হয়েছে। আমরা সেই দিন অবধি থাকবো, একত্রিশ তারিখে পরে চলে যাব। একজন চেনা ক্যাটারার রান্না করেছিলেন, বেশ ভালোই রান্না করেছিলেন। তিরিশ তারিখ শ্রাদ্ধের কাজ বলে নিরামিষ হয়েছিল, ঢোকা, তেতো ডাল, এরকম বিভিন্ন ধরনের আইটেম, পনির, চাটনি, মিষ্টি। পিসির খাবারটা বেড়ে দেওয়া হয়েছে। সন্ধ্যাবেলায় সেটা নৌকা ঘাটে যারা মুখাগ্নি করেছেন তেনারা দিয়ে আসবেন। ঋদ্ধির কাজিন, মেজরলি জেঠু, কাকুর ছেলে সবাই, পিসির ছেলে সবাই খুব এটাই পার্টিসিপেট করেছে, হেল্প করেছে কাজটা উতরাতে। ঋদ্ধিও এসছে। এখন সন্ধ্যাবেলায় কাজের হয়ে গেছে সবার খাওয়া দাওয়া।
তুমি কি চড়ছো? স্কুটি চড়ছি।
আমরা একটু বেরিয়েছি বাইক করে শিলিগুড়ি ভ্রমণে।
আমি স্কুটি চড়ছি।
সেদিন ঈদের আগের দিন ছিল বলে পুরো রাস্তা সুনসান একদম। আর আমার তো এরকমভাবে বাইক চড়া হয় না। সবাই আমরা আজকে হেলমেট পরেছি, কারণ আজকে আমরা মেন রোডে যাব। শক্তিগড়ে যারা থাকেন সবাই জানেন দশটা লেন আছে, তার মধ্যে লেনগুলো ইন্টারকানেক্টেড, একদম ছোট্ট লোকাল পাড়ার মতন। তাই সে সময় আর হেলমেট পরিনি। অনেকে আগের ব্লগে বলেছেন হেলমেট পরনি কেন, তো এ পাড়া ও পাড়া মানে হাঁটা পথে বাড়ি বলে আর হেলমেট পরিনি। স্কুটিটা আনন্দ বা বিলাসে তাই চড়া, বাচ্চাকে চড়ানো, খুব ও মজা পায় স্কুটি চড়তে। তাই ঋদ্ধি আমাকে পুরো শিলিগুড়ি বলতে নেই আধ ঘন্টা ধরে বাইক চড়িয়ে ঘোরালো। এটা হয়তো আমার এই বছরের অ্যানিভার্সারির গিফট হয়ে গেল। স্টেশন রোড, রেল কলোনি থেকে শুরু করে পুরো সেবক রোড হয়ে তারপরে একদম খালপাড়ায় এসছি। খালপাড়ায় এসছি নিরামিষ মোমো খাবো বলে। একমাত্র কলকাতায় আমরা যে মোমোটা খেয়ে থাকি সেটা একদম ডিফারেন্ট টেস্ট, আর শিলিগুড়ির মোমো একদমই আলাদা। সেগুলো ভীষণ ছোট হয়, নরম তুলতুলে যাকে বলে, আর সফট, যদিও ডালডা থাকে। এই এক প্লেট খালপাড়ায় মোমোটা চল্লিশ টাকা নিল, আর এই নুডলসটা আমি টেস্ট করার জন্য নিলাম কুড়ি টাকা মতন নিল, হাফ প্লেট আর ফুল প্লেট চল্লিশ টাকা।
আমি একটু বাচ্চার জন্য বাড়িতে প্যাক করে নিয়ে গেলাম। আর এগুলো এরকম ফুড রাস্তায় দাঁড়িয়ে কলকাতায় খাওয়া, এটা স্বপ্নের অতীত আমার কাছে। একদম রাস্তা ফাঁকা ছিল, আর যেহেতু খালপাড়াটা পুরোটাই একদম নন বেঙ্গলি এরিয়া, পুরো নিরামিষ হয়। পুরো এরিয়াটায় বিভিন্ন ধরনের খাবার আছে যেগুলো একদমই নিরামিষ, মানে যেহেতু এখানকার বসতি ওরকম, খাবার ডিমান্ড ওরকম, তাই জন্যে এখানে এসেছি। খালপাড়ায় বিভিন্ন রকম ফুড জয়েন্ট, আর পুরো ওই রোডটাই একদম খাবার স্টলে গত এক বছরে বোধহয় ভরে গেছে। আমি লাস্ট ইয়ারও এসেছিলাম, এত খাবার স্টল দেখিনি। এই যে ঋদ্ধি গাড়ি চালাচ্ছে আর আমি তার পাশে পিছনে বসে বসে ভিডিও করছি, যদিও হোল্ড করে রেখেছিলাম। কিছুটা কিছুটা এরিয়া যেখানে স্লো হচ্ছিলো সেখানেই ভিডিওটা করছিলাম, নাহলে তীব্র বকা খাচ্ছি ঋদ্ধির থেকে। এই দেখুন সারি সারি খাবারের জয়েন্ট, এগুলো বম্বেতে জেনারেলি হয়েছে থাকে, শিলিগুড়িতে আমি দেখে অবাক। প্রচণ্ড সুন্দর নাইট লাইফের মতন রাস্তায় খাবারের স্টল তৈরি করে দিয়েছে। এক ঘন্টা চড়ার পর রাত্রিবেলা এখন আমাদের ডিনার টাইম। ডিনার টাইমে সকালের খাবারগুলো রেখে দেওয়া হয়েছিল। এই দেখুন আমাদের খাবারের অ্যারেঞ্জমেন্ট কীরকম, নিজেরাই নিজেরা নিয়ে নিয়ে খাচ্ছি। একদম সে ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। আগে কোনো বিয়েবাড়ি বা এরকম অনুষ্ঠানে সবাই একসাথে হতো, খুব মজা হতো। এদের ফ্যামিলিটাও সেরকম, একই দালানের মধ্যে সবার আলাদা আলাদা বাড়ি, কিন্তু সবাই একটা অনুষ্ঠান হলে সবাই একত্রিত হয় এরকম কমন শেডে। যাই হোক, আজকের এই মিনি ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানাবেন। আবার একটা ব্লগ নিয়ে ফিরে আসবো। আমার ব্লগগুলো ভালো লাগলে কাইন্ডলি একটু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এরকম ফ্যামিলিতে গেট টুগেদার হলে খুব মজা লাগে, যদিও এটা খুব দুঃখের অনুষ্ঠান। সবাই নানান কাজে ব্যস্ত, সবাই এক এক জায়গায় থাকে, ইন্ডিয়া বা বিদেশে। এই উপলক্ষে দেখা হলো, ভালো লাগলো সবার সাথে। আজকে এখানেই শেষ করছি।